আমার বাবাজিরা খাতুনে জান্নাত ফাত, আপনাদের কষ্ট যেন না হয়, একটু মনোযোগ ধৈর্যের সাথে আমি বইলা নিছি, অল্প সময় শেষ করব হুজুর কেবল, কারণ আপনাদের কাছে শেষ করে হুজুর কেবল যাইতে হবে, ঠিক আছে না? একটু সময়ের মধ্যে শেষ করার চেষ্টা করি। আমার দয়াল নবী খাতুনে জান্নাত ফাতেমা তু জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার হুজরা মুবারক থেকে আমার নবী বাহির হয়ে গেছেন নবীর দুইটা নাতিকে নিয়ে। আমার নবীজি মসজিদে নববীর মধ্যে প্রবেশ করছে। বন্ধুরে, আমার নবীজি মসজিদে নববীর মধ্যে প্রবেশ কইরা হযরত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুরে আমার নবীজির ডান রান মুবারক উরু মুবারকের মধ্যে বসাইছে, আর ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুরে আমার নবীর বাম উরু মুবারকের মধ্যে বসাইছে। বসানোর সাথে সাথে আমার দয়াল নবী রহমাতুল লিল আলামিন নবী কিছুক্ষণ চক্ষু বন্ধ কইরা রইলেন, কিছুক্ষণ চুপ রইলেন। এমন টাইমে আমার দয়াল নবীজি চুপ থেকে আবার একটু ধ্যানমগ্নতা ভাইঙ্গা আমার নবীজি হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর গলা মুবারকের মধ্যে চুমা দিতেছে, আর হযরত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঠোঁট মুবারকের মধ্যে চুমা দিতেছে। হে আমার আলিপুর কাদেরিয়া মাদ্রাসার বাবাজিরা, বন্ধুরা, পর্দার অন্তরালের মা বোনেরা, মনোযোগ দেন গো মা। আমার আহলে বায়াতের আলোচনা আমি কেন আপনাদেরকে শোনাইতেছি? আমার দয়াল নবী যখন হযরত ইমাম হুসাইন পাকের গলা মুবারকের মধ্যে চুমা দিতেছে, এমন টাইমে খাতুনে জান্নাত ফাতেমা মদিনা শরীফের সামনে দিয়া অগ্রসর হইতেছে, হাইটা যাইতেছে। ফাতেমা তাকায় দেখে আমার দয়াল নবী হযরত ইমাম হুসাইনের গলা মুবারকে চুমা দিতেছে। এমন টাইমে হযরত খাতুনে জান্নাত ফাতেমা আমার নবীর সামনে এসে ডাক দিয়া কয়, বাবা গো, ও আল্লাহর পয়গাম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আব্বা জান, আপনি কোনোদিন তো আমার সন্তান ইমাম হুসাইনের গলার মধ্যে চুমা দেন না, আপনি নবীজি ইমাম হুসাইনের গলার মধ্যে চুমা দেন না, আপনি তার কপালে চুমা দেন, বুকে চুমা দেন, গালে চুমা দেন। আব্বা গো, এখন কেন আপনি ওনার, সুবহানাল্লাহ কন্যা বাবা, এখন কেন আপনি তার গলা মুবারকের মধ্যে চুমা দেন? আমার দয়াল নবীরে মা খাতুনে জান্নাত ফাতেমা এই প্রশ্নটা করতে দেরি, আমার নূরের নবীর চোখ মুবারক বায়া বায়া পানি পড়তেছে। নবীজির চোখ মুবারক বায়া শুধু পানি পড়ে না, আমার দয়াল নবীজির গাল মুবারকের দাড়ি মুবারক গুলা পানি দ্বারা ভিজা গেছে। বন্ধু, আমার নবী যখন কান্না করতেছে, খাতুনে জান্নাত ফাতেমা ডাক দিয়া কয়, নবী আব্বা গো, ও আব্বা, আপনি কেন কান্না করেন? কান্নার কারণ জানতে চাই। আমার দয়াল নবী চোখ মুবারকের পানিগুলা ছেড়ে কান্দে আর ডাক দিয়া কয়, ফাতেমা, আমার আল্লাহ জিবরাইলের মাধ্যমে খবর দিছে, আমার হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুরে কারবালার ময়দানের মধ্যে শাহাদাত বরণ করতে হবে। কারবালার ময়দানে দুষ্ট ইয়াজিদের দলেরা, শিমরের দলেরা, ইবনে জিয়াদের দলেরা গলা মুবারকের মধ্যে তরবারি চালাইয়া দিব। হে ফাতেমা, যেন তরবারির আঘাতে আমার হুসাইন কষ্ট না পায়, আমি নবী মুহাব্বত কইরা হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর গলা মুবারকে চুমা খাইতেছি।
জবানটা খুলে জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। বাজি রে, আমার দয়াল নবীজি ডাক দিয়া কয়, খাতুনে জান্নাত ফাতেমা এই জন্য সুমা খায়। খাতুনে জান্নাত ফাতেমা কয়, আব্বা আপনি তো আল্লাহর পয়গাম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ, যেই আল্লাহ আপনারা মোহাব্বত করে হাবিবুল্লাহ উপাধি দিছে। ও আব্বা, আপনি যদি আমার আল্লাহর কাছে দোয়া করেন, আমার আল্লাহকে হুসাইনের শাহাদাত তারে আটকাইব না। আমার দয়াল নবী কান্দে আর ডাক দিয়া কয়, ফাতেমা, আমার আল্লাহ তো ওয়াদা করছে রে, আমার হুসাইন যখন কারবালায় শাহাদাত বরণ করব, আমার হুসাইনের যত ফোঁটা রক্ত মোবারক মাটিতে পড়ব, রক্ত মোবারক গুলার বিনিময়ে আমি দয়াল নবী লক্ষ লক্ষ কোটি কোটি গুনাহগার উম্মতরে আমার আল্লাহ নাজাত দিয়ে দিব। যেরকম সুবহানাল্লাহ। এ আমার এই আলিপুর এলাকার ভাই বাবারা, আশেপাশে এলাকার বাবাজিরা, বন্ধুরা, গভীর মনোযোগ দিবেন, গভীর মনোযোগ দিবেন, অন্তরের কানটা লাগিয়ে শুনবেন। আমার দয়াল নবী যখন এই কথা বললেন, খাতুনে জান্নাত ফাতেমা একবার স্থগিত হয়ে গেলেন। ডাক দিয়ে কয়, আব্বা, আপনি আপনার জন্মের পর থেকে এই পর্যন্ত সর্বক্ষণ যখনই চোখের পানি দেখছি, আপনাকে কোনোদিন নিজের জন্য কাঁদতে দেখি নাই। সুবহানাল্লাহ। আরে নিজের জন্য দয়াল নবী একটু কাঁদেন নাই, সারা জীবন কেঁদেছেন উম্মতের মায়ায়, সারা জীবন কেঁদেছেন উম্মত। ওরে এখনো কান্দেন নবী সোনার মদিনা, যে জন হবে আপনা সেই তো মদিনা। বলেন যে জন হবে আপনা দিনা। বলেন কার লাগিয়া কান্দরে মনে, কার লাগিয়া বান্দ, কার লাগিয়া কান্দরে মনে, কার লাগিয়া বান্দ, কেউ তো তোমার আপন হবে না, না না না, যে জন হবে আপনা সেই তো না। বলেন যে জন হবে আপনা সেই তো মদিনা। আরে এই দুনিয়া আপন জনা আজকে আছে কালকে নাই, এই দুনিয়া আপন জনা আজকে আছে কালকে নাই। দয়ালে নবী মায়ারে নবী আপন সদাই, দয়ালে নবী মায়ার নবী সদাই, উম্মতের দরদি নবী যার নাই উপমা, যে জন হবে আপনা সেই তো মদিনা। মোহাব্বত করেন যে জন হবে
আপনা সেই তো মদিনা।
না বলেন যে জন হবে আপনা
সেই তো মদিনা।
বলেন যে জন হবে আপনা
সেই তো মদিনা।
বাবা আমার আমার নবী যখন এই কথা বললেন, খাতুনে জান্নাত ফাতেমা একবারে চুপ হয়ে গেলেন। আব্বা, ও আব্বা, আপনি তো জন্মের পর থেকে এখন পর্যন্ত নিজের জন্য একটুও কাঁদেন নাই। আপনি দয়াল নবীজি দুনিয়াতে আসার পর থেকে উম্মত উম্মত বলে কাঁদছেন। হে আব্বা, যেহেতু আমার সন্তানকে আপনার উম্মতের জন্য হাওলা করলেন, আমি ফাতেমা কোনো দরখাস্ত করলাম না, অবজেকশন জানাইলাম না। আব্বা, আপনি যেহেতু খুশি, আমি খাতুনে জান্নাত ফাতেমাও খুশি। আমার দয়াল নবী চোখ মুবারকের পানিগুলা ছাইরা দিছে আর ডাক দিয়া কয়, ফাতেমা, এই খবর না শুধু, আরো অনেক খবর আছে জানো নি। শুধু এটা না, আমার হুসাইন যখন কারবালায় যাইব, আমার হুসাইন কারবালার মধ্যে যাওয়ার পরে আমি দয়াল নবী তখন দুনিয়াতে থাকবো না, তুমি ফাতেমা থাকবা না, তোমার স্বামী হযরতে মাওলা আলী থাকবে না, এবং তোমার বড় ছেলে হযরত ইমামে আলী মাকাম ইমাম হাসান থাকবে না, হুসাইন থাকবে একা। কারবালার ময়দানে ইবনে জিয়াদের দলেরা যখন তরবারি চালাইব, শিমর যখন ছুরি চালাইব, এমন টাইমে হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন ওই জায়গার মধ্যে দুই রাকাত নামাজ পড়ার আবেদন জানাইয়া নামাজের মধ্যে দাঁড়াইব। হে ফাতেমা, দুনিয়ার মানুষ যখন নামাজ পড়ে রে, ওই নামাজের মধ্যে দুই রাকাতের মধ্যে সেজদা দেয় চারটা, তোমার হুসাইন কারবালার ময়দানে নামাজ পড়ব, সেজদা দিব তিনটা। খাতুনে জান্নাত ফাতেমা ডাক দিয়া কয়, আব্বা, কারণ কি জানতে চায়? বলে, তোমার সন্তান হুসাইন রে ওই দুই রাকাত নামাজ শেষ করতে দিবে না, তিনটা সেজদা দেওয়ার পর কারবালার ময়দানে শাহাদাত করে দিব। খাতুনে জান্নাত ফাতেমা কান্দে, আব্বা, শাহাদাত বরণ করবে এটা আমার কোনো দ্বিধা দ্বন্দ্ব নাই। হে আব্বা, হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু জীবনের শেষ নামাজটাকে উনি শেষ করতে পারবে না। খাতুনে জান্নাত ফাতেমা তু জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে কয়, আব্বা, আল্লাহর কাছে বলেন না আমার আল্লাহ যেন এই নামাজটা শেষ করার একটা সুযোগ দিয়া দেয়। আমার দয়াল নবী ডাক দিয়া কয়, ফাতেমা, হুসাইনের একটা সেজদা বাকি থাকবে, ওই সেজদা হুসাইন দুনিয়ার জমিনে দিবে না, ওই সেজদাটা হযরত ইমাম হুসাইন কাল হাসরের ময়দানে আমার আল্লাহর কুদরতি কদমে আমার উম্মতের পক্ষ থেকে দিয়া দিব। কিন্তু দুনিয়াতে কেউ যখন একটা সেজদা দেয়, অল্প কিছুক্ষণ সেজদার মধ্যে থাকে, কিন্তু আমার হুসাইন যখন কারবালার ময়দানে তিনটা সেজদা দিয়া চতুর্থ সেজদাটা হাসরের ময়দানে আল্লাহর কুদরতি কদমে দিব, হুসাইন ততক্ষণ পর্যন্ত মাথা মুবারক উঠাইবে না যতক্ষণ পর্যন্ত হুসাইনের নানার উম্মতেরা জাহান্নামে আছে, ততক্ষণ মাথা মুবারক উঠাবে না। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সেজদা থেকে তখনই মাথা মুবারক উঠাইবে যখন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর নানার উম্মতদেরকে নাজাত দেওয়া হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বাবারা বন্ধুরা, গভীর মনোযোগ অন্তরের কানটা লাগিয়ে শুনেন, হযরত ইমাম হুসাইন পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার ময়দানে শাহাদাত।